আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই রামাদান করিমর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আছি রাইট now কিন্তু আপনারা সবার পছন্দের Ladiesbook। আর রামাদানও কিন্তু সব জিনিসের দামের মাঝে আগুন আগুন, মানে বাজারও যাইবা সপ্তাহের মাঝে দেখবা দাম বেশি, বাট Ladiesbook-এর মাঝে কিন্তু দাম একবারে কম, up to fifty percent discount. মানুষের দাম বাড়ায় না নি ভাই, আমরা কমাই দিছি সবার লাগি। আর আপনারা তো জানেন আমরা এখানে একটা র্যাফেল ড্র চলে, এক হাজার টাকা শপিং করলেও কিন্তু আপনারা কুপন পাইবা, রেফেল ড্রর মাধ্যমে কিন্তু বিজয়ী হইতে পারবা। ফ্রিজ, ওয়াশিং মেশিন, টেলিভিশন তো পাইবাও। এছাড়া আমরা তো বিভিন্ন প্রোডাক্ট কইলাম যে up to fifty percent discount. দেখো অনেক অনেক সুন্দর সুন্দর বুরকার মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনারা পাইলিবা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটার মধ্যে পাইরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা কাছে নর্মাল থেকে গর্জিয়াস একবারে সব ধরনের বোরকা আবায়া অ্যাভেলেবেল আছে। আমরা কাছে কিন্তু হিজাবর কালেকশন আছে, ব্যাগর কালেকশন আছে, কিতা নাই হোক আছে সবটা আছে। মহিলা সকলের যাবতীয় সুন্দর সুন্দর যা যা আইটেম দরকার। ও দেখো কত সুন্দর সুন্দর বোরকা, জাস্ট ওয়াও কালেকশন মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এত সুন্দর, এত গর্জিয়াস। এটা আমি লাস্ট একটা ভিডিওর মধ্যে ফিনছিলাম, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু গর্জিয়াস সব কালেকশন। এদিকে কিন্তু আমরা আরো আছে স্টোন ওয়ার্ক করা। আপু ওদিকে যাই বাগে একটু কষ্ট করি জি। এরপরে এদিকে দেখো আমরা খুব সুন্দর গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন সব। মানে এত সুন্দর সুন্দর বোরকা নেই আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এছাড়া কিন্তু খিমার আইটেম আছে, লেডিস ব্যাগ আছে, আমরা কাছে আছে পারফিউম, এর বাদে আমরা কাছে আছে নিকাব, সবটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এইদিকে কিন্তু আমরা দেখো কত সুন্দর সুন্দর কারচুপির কাজ করা বোরকা, দেখো কত সুন্দর, ওয়াও। মানে ব্যাকর দিকে কত সুন্দর কাজ করা, হাতার মধ্যে কত সুন্দর কাজ করা, এত সুন্দর সুন্দর বোরকা। ওদিকে আমরা একটু আপু জি, এদিকে দেখো আরো সুন্দর সুন্দর বোরকা, এগুলা কিন্তু খুবই গর্জিয়াস হইব, এগুলোর মধ্যেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলে। এদিকে আরো আছে আমরা দেখো খুব সুন্দর সুন্দর আবায়া স্টাইল বোরকা, বিভিন্ন ধরনের বোরকা, কোনোটা কারচুপি, কোনোটা এমব্রয়ডারি, কোনোটা স্টোন ওয়ার্ক, এত সুন্দর সুন্দর দেখো খুব সুন্দর। এবং সব কালার সব সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাইবা। অত হোয়াইটের মধ্যে একটা, আপনারা যারা সামনে উমরা যাইতা দেখতে পারেন, খুব সুন্দর জাস্ট মাশাআল্লাহ। আমরা একটু ওদিকে যাই, এদিকে দেখো আমরা হিউজ কালেকশন বোরকার, এদিকেও কিন্তু আমরা চলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওই যে পাইছি
আমরা সব লাক্সারিয়াস ব্যাগ আছে এবং আমরার কাছে কিন্তু আছে বিভিন্ন ধরনের হিজাবের কালেকশন, হিউজ কালেকশন।
ও আপনার ওই যে আটশো পাঁচ।
এদিকে আমরা পাইলিরাম সব পার্টি হিজাব, গর্জিয়াস হিজাব, এবং এদিকে সব আমরা নর্মাল বিভিন্ন ধরনের হিজাব আছে, রেগুলার ইউজের লাগি বা পার্টি ওয়্যারের লাগি, সবটার লাগি কিন্তু আমরা কাছে আপনারা হিজাবও দেখিয়া নিতে পারবা।